বন্ধুরা, begun Chingri বানানোর জন্য আমি এরকম একটা গোল বড় সাইজের বেগুন নিয়েছি। দেখুন, এরকম একটা বেগুন নেবেন। বন্ধুরা, আমি এখন এটা কেটে নেব। কীভাবে কাটছি আপনারা আগে দেখুন। একদম এইভাবে সমান করে কেটে নেবেন। দেখুন, এটা কিন্তু রাখবেন, এটা লাগবে। এইভাবে কেটে নেওয়ার পরে এই সাইড দিয়ে কিন্তু এই টোটাল এই মাংসটা কেটে বার করতে হবে। এর যে নরম অংশটা এটা কেটে বাদ দেবেন আপনারা। দেখুন, এরকম সাইড দিয়ে এই এত বেশি পাতলা করবেন এই সাইডটা, তাহলে যখন আপনারা এটা পোড়াবেন তখন ফেটে যাবে। তো এইভাবে এইভাবে কেটে দেখুন এইভাবে বার করে নেবেন, এইভাবে বার হয়ে যাবে। নরম অংশটুকু কেটে এইভাবে বার করে দেবেন। দেখছেন বন্ধুরা, এরকম এরকম করে নেবেন আপনারা। বন্ধুরা, ভিতরটা একদম এইভাবে আপনারা করে নেবেন। আমি সব কুড়িয়ে বার করে নিয়েছি। দেখুন, একদম ভেতরটা একদম যতটুকুনি চিংড়ি আমার যাওয়ার সে চলে যাবে এর মধ্যে। তো এবারে দেখুন আমি কি করছি বন্ধুরা। বন্ধুরা, begun Chingri রান্না করার জন্য আমি একটা মশলা আগে রেডি করব, পেস্ট বানাবো। তো আমি শিলনোড়াতে মশলাটা বাটবো, তার জন্য আমি অল্প করে জিরে দিয়েছি। তো আরও সব মশলাগুলো আমি এখানে দেবো, দেখাচ্ছি আপনাদেরকে। বন্ধুরা দেখুন, মশলাটা রেডি করার জন্য আমি নিয়েছি কাঁচা লঙ্কা, সর্ষে, জিরে, ধনে আর পোস্ত। আমি এইগুলো এখন ভালো করে পেস্ট করে নেবো বন্ধুরা শিলনোড়াতে। শিলনোড়ার বাটা মশলার একটা টেস্ট আলাদা হয় বন্ধুরা, আপনারা সবসময় জানেন। ওই গুঁড়ো মশলার থেকে এইভাবে আপনারা বেটে নিতে পারেন। গুঁড়ো মশলাও আপনারা ব্যবহার করতে পারেন, যাদের শিলনোড়া নেই তারাও তো ব্যবহার করতে পারেন। তো চলুন বেটে নিই। দেখুন বন্ধুরা, মশলাটা আমি এরকম মিহি করে একদম পেস্ট করে নিলাম। বন্ধুরা, আমি এখানে চিংড়ি নিয়েছি 200 গ্রাম, আর এখানে ধনে পাতা কুচি করে নিয়েছি। তো একটা পাত্রের মধ্যে চিংড়িগুলো প্রথমে আমি নিয়ে নেব। আমি ছাড়িয়ে রেখেছি চিংড়িগুলো ভালো করে ছাড়িয়ে, দেখুন এইভাবে ছাড়িয়ে নিয়েছি একদম পরিষ্কার করে। তো আমি এই চিংড়ির মধ্যে এখন চিংড়িটা আমি ভালো করে ম্যারিনেট করব। তার জন্য আমি দেব হলুদ, একটু হলুদ দেব, একটু রেড চিলি পাউডার দেব, আর দেবো আমি এখানে লবণ, লবণ দেবো অল্প করে স্বাদ অনুযায়ী। আর এখানে আমি বন্ধুরা যে মশলাটা পেস্ট করেছিলাম, বেটে রেখেছিলাম, সেই মশলাটা পুরোটাই দিয়ে দেবো এখানে। এটার মধ্যে পুরো মশলাটা দিলাম বন্ধুরা। দিয়ে আমি দেবো এখন সর্ষের তেল দেবো বন্ধুরা, এটার মধ্যে পরিমাণ মতন সর্ষের তেল দেবো। বন্ধুরা আপনারা তো ডাব চিংড়ি দেখেছেন, ডাব চিংড়ি রান্না করেছেন, ডাব চিংড়ি খেয়েছেন। চলুন এইভাবে আমরা begun Chingri বানাবো আজকে, একদম ফাটাফাটিভাবে বানিয়ে দেবো, আপনারা দেখবেন এটা বানাতে পারেন বাড়িতে। তো এইভাবে ভালো করে আপনারা কিন্তু মিক্স করে নেবেন, যাতে মশলাগুলো চিংড়িগুলোর গায়ে লাগে। করে এটা বেশ 10-15 মিনিট এটা রেখে দেবেন, ফ্রিজে রাখার দরকার নেই, এমনি এইভাবে মিক্স করে 10-15 মিনিট রাখবেন। তাহলে চিংড়িগুলো ম্যারিনেট হবে ভালোভাবে। দেখুন একদম রেডি হয়ে গেছে। এইভাবে আপনারা কিন্তু মিক্স করে নেবেন। আমি কিন্তু এখানে আদা রসুন কিছু ইউজ করছি না, আদা রসুন পেঁয়াজ কিছু ইউজ করব না। সেফ এই মশলাগুলো আপনারা দেখি সেই মশলাগুলো দিয়েই করবেন, আদা রসুন দেবেন না বন্ধুরা, আদা রসুন পেঁয়াজ কিচ্ছু দেবেন না। তা চলুন নেক্সট প্রসেস আমি দেখাই কি করব। এখন চিংড়ির দেখুন, চিংড়িটা আমি রেখেছিলাম 10-15 মিনিট, একদম রেডি হয়ে গেছে। তো আমি এখন আরও একটু সর্ষে তেল দেবো এর মধ্যে, আরও একটু সর্ষের তেল দেবো। আমি একটু সর্ষের তেল আরও দিয়ে দিলাম, দিয়ে এটা মিক্স করে নিলাম। এখন এই চিংড়ির মাখাটাকে এই বেগুনের মধ্যে আমি ভরবো। দেখুন বেগুনের মধ্যে আমি এইভাবে ভরে দেব, একদম এইভাবে বেগুনের মধ্যে একদম সব ভরে দেবেন একদম টাইট করে। দেখুন এইভাবে। আমি আগে বলছি বন্ধুরা, আদা রসুন পেঁয়াজ দেবেন না, আদা রসুন পেঁয়াজ একদম দেবেন না। আমি যে মশলাগুলো দেখালাম সেই মশলাগুলো দিয়ে এইভাবে আপনারা বানাবেন। আর যদি না ভালো হয় তখন আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন। ফাটাফাটি লাগে বন্ধুরা, একবার শুধু ট্রাই করুন। এইভাবে চেপে চেপে ভালো করে এইভাবে ঢুকিয়ে দেবেন বেগুনের ভিতরে। যেটুকু আছে সেই মশলাটুকু আমি ভালো করে ছেনে দিয়ে দেবো। দিয়ে দিলাম বন্ধুরা। আর আমি এখন ওপর দিয়ে দুটো লঙ্কা এইভাবে ঢুকিয়ে দেবো ভিতরে, কাঁচা লঙ্কা। দেখুন এইভাবে ঢুকিয়ে দিলাম, একদম রেডি হয়ে গেল। আর বন্ধুরা এখন আমি কি করব, উপর দিয়ে এই চাপাটা দেবো, এই মানে এর যে এটা দিয়ে দেবো এইভাবে।
দিয়ে দিলাম। আর এখন এই দুটো টুথপিকের মতন কাঠি নিলাম, নিয়ে পুরো একদম এইভাবে বন্ধ করে দেব চারিদিক দিয়ে। এই কাঠিগুলো দিয়ে আমি একদম টাইট করে দেব। দেখুন এইভাবে কিন্তু বন্ধ করে দেবেন বন্ধুরা, যাতে না এর মধ্যে যে বাষ্পটা না বেরিয়ে যেতে পারে, বাষ্পটা না বার হয়ে যায়। তো দেখুন একদম আমি এইভাবে লাগিয়ে দিলাম। তো চলুন বন্ধুরা এর পরের স্টেপে যাই। গ্যাস অন করে নিয়েছি, একদম স্টিম আঁচ দেবেন, দিয়ে এরকম একটা জালি, আমি একটা বেগুন পুড়িয়ে পুড়িয়ে এরকম কালো হয়ে গেছে বন্ধুরা। আমি বেগুন পোড়া খেতে খুব ভালোবাসি, তো বেগুন পুড়িয়ে পুড়িয়ে এরকম হয়ে গেছে। তো এইটার মধ্যে এখন আমি এই বেগুনটা বসিয়ে দেবো এইভাবে। এরকম জালি নেবেন, তাহলে বেগুনটা কিন্তু বেশ একদম বসে থাকবে। দেখুন বন্ধুরা কেমন ফুটছে, নিচটা একদম কালো হয়ে গেছে, ওপরটা আস্তে আস্তে এইভাবে দেখুন। আপনারা কিন্তু এইভাবে বানাবেন বন্ধুরা। আর এটা গরম গরম ভাত দিয়ে কিন্তু ফাটাফাটি লাগে। একদম স্টিম আঁচ দিয়ে এটা হতে দেবেন, যেমন বুঝতে পারবেন যে অলরেডি এটা হয়ে গেছে, দেখবেন আপনারা নিজে থেকেই বুঝতে পারবেন। বন্ধুরা কি দারুণ হয়ে গেছে। তো আমি এখন অফ করে দেব গ্যাসটা, এখন অফ করে বন্ধ করে এখন 10-15 মিনিট এইভাবে রেখে দেবো আরও। দেখুন চারিদিকটা একদম হয়ে গেছে এইভাবে। আমি এখানে পরে দুটো জালি দিয়েছি, একটা জালির ভিতর থেকে ওটা নেমে যাচ্ছিলো পিছনটা, তো আমি ডবল জালি দিয়ে দিয়েছিলাম। তো এইভাবে আপনারা বানাবেন আর খেতে কিন্তু খুব দারুণ লাগে। দেখুন বন্ধুরা একটা প্লেটে নামিয়ে নিয়েছি, আর আবার আমি খুলে দেখব কি অবস্থা বন্ধুরা। আমি এইভাবে খুলে নেব, খুলে খুলে দেখব সব কি হলো ভিতরটা। দেখুন বন্ধুরা কি দারুণ একটা গন্ধ বেরাচ্ছে বন্ধুরা। তো এইভাবে দেখুন এখন আমি এটা কাটবো, কেটে দেখব, দারুণ গন্ধ ছাড়ছে বন্ধুরা। আমি এখন কেটে দেখব কি হলো, মনে হচ্ছে তো দারুণ হয়েছে। দেখুন বন্ধুরা, দেখুন একদম ফাটাফাটি। কি গন্ধ। দেখি একটুখানি একটুখানি আমি খেয়ে দেখবো বন্ধুরা, একটুখানি খেয়ে দেখবো। একটুখানি নিলাম, আমি খেয়ে দেখবো কেমন হয়েছে।
ফাটাফাটি বন্ধুরা, আপনারা কিন্তু বানান এটা বাড়িতে। এটা ডাব চিংড়ি হার মানিয়ে দেবে বন্ধুরা, একদম হার মানিয়ে দেবে। আমি বলছি আপনারা একবার বানিয়ে দেখুন, তাহলে আমাকে কমেন্ট করে জানাবে। তাহলে বন্ধুরা আজকের মতন বিদায় নিই, টাটা বাই বাই। আবার নেক্সট রেসিপি দেখা হবে। আপনারা তো ডাব চিংড়ি খেয়েছেন বন্ধুরা, একবার বেগুন চিংড়ি খান এইভাবে।